গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরা অনেক ভালো আছি। সকালে ঈশান থেকে শুরু করলাম। দেখো গাড়ি চালাচ্ছে, আর এখানে আমি এই যে চা বানাচ্ছি তোমার দাদা ভাইয়ের জন্য। এই যে মৌরি আর মেথির জল বানাচ্ছি, ওটা খাবে। আর এখানে এই যে আমি চা বানাচ্ছি। দেখো সকালে আমি দুধ চা আর এই যে পাউরুটি নিয়ে বসে গেছি, আর তোমার দাদাভাইকে মৌরি জল দিয়েছি, আর অনেক ব্রেড ছিল সেটাই। আজকে বেশি জামা কাপড় নেই, মনাকে ঘুম পাড়ালাম, ঘুম পাড়িয়ে এখন তোমার দাদাভাই চিকেন নিয়ে এসছে। এই চিকেন নিয়ে এসছে, এখন রান্না বান্না করব। মা আজকে রুটি খায়নি, সকালে একটা পাউরুটি দিয়েছিলাম আর খায়নি। সকালে যদি পাউরুটি খায়, দুপুরে আবার রুটি খেলে না আর রাত দুপুরে খেতে চায় না ভাত, তাই ভাবছি যে জলদি জলদি রান্না করি, তাহলে রান্না করে ভাত দিয়ে দেবো ওখানে, রুটি রাত্রে বানিয়ে দেবো ওখানে। চলো দেখতে থাকো তোমরা ভিডিও, আমিও কাজ করে নিই। এখানে আলু ভাজছি এখন, এই যে একটা পেঁয়াজি কেটেছি, আর এই যে মাংস, এখানে 750 মাংস আছে। আর মশলা এই যে করে রেখেছি, লঙ্কা, পেঁয়াজ, এই সরি রসুন আর আদা, তো এগুলো দিয়ে ফোড়ন দেবো। মাংসটা বসিয়ে দিই, তারপরে মিক্সারে মশলাটা করবো। তারপর মাংস একটু ভেজে নিচ্ছি। মাংস থেকে দেখো জল ছেড়ে দিয়েছে। মাংসের ওই জলটা যদি ভেজে নেওয়া হয় না জলটা দিয়ে, তাহলে মাংসতে যে একটা গন্ধ, ভুটকা ভুটকা গন্ধ যাই বলো, ওটা থাকে না, ওর জন্য খেতে টেস্টি হয়। আর এখানে আমি মশলা করে নিয়েছি, কাঁচা লঙ্কাটা একটু বেশি দেখা যাচ্ছে, বেশি করে দিয়েছি একটু লঙ্কা। চলো আগে ঝোলটা শুকাবে, যে জলটা গেছে মানে মাংস থেকে ছেড়েছে, তারপরে আমি মশলা দিয়ে কষাবো ভালো করে। দেখো এর মধ্যে জলটা নেই আর মাংসের কালারটা কত সুন্দর এসছে। এখন আমি মশলাগুলো দিয়ে দেবো। চলো এবার নেড়ে চেড়ে নিই। দেখো এতে একটু জল ছেড়েছে মশলা থেকে, এখন এটা আমি ঢেকে রেখে দিই, ভালো করে কষিয়ে তারপর জল দেবো। যেহেতু একটু কম মশলা দিয়ে রান্না করছি ওর জন্য তেল দেখা যাচ্ছে না, মানে তেল কম দিয়ে, তেল মশলা কম দিয়ে রান্না করতে বলেছে ডাক্তার। আর এই দেখো এখানে ভেন্ডি দিয়ে আলু দিয়ে মার জন্য তরকারি করছি, মা তো মাংস খায় না। আর এই যে ছোটো মাছ দিয়ে দেবো। দেখো ওদিকে মাংস তো বসিয়ে দিয়েছি, তাই বাসনগুলো ছিল সকালে তোমার দাদা ভাই ঈশান খেয়েছে, শ্রুতি দুধ খেয়ে গেছে, সেগুলো বাসনগুলো ছিল, আমরা চা খেয়েছি, সেই বাসনটা ভাবছি ধুয়ে নিই। আর ওদিকে মাংস হচ্ছে, মার জন্য ভেন্ডি সবজি বসিয়ে দিয়েছি, ওটাও হচ্ছে। হতে হতে আমার এটাও হয়ে যাবে। সকালবেলা অনেকই বাসন হয়, ঈশানের জন্য কুকারে ভাত রাঁধি, কুকারটাও ধুতে হয়, তো রান্না করতে হয়, ওর জন্য অনেকই বাসন হয়ে যায়। তারপরে আমি রান্না বসিয়ে দিয়ে এদিকে ধুয়ে নিই বাসনগুলো। তারপরে আবার দুপুরেরটা আমি বিকেলে ধুই, আর রাত্রেরটা রাত্রেই ধুয়ে রাখি, কারণ যা ঠান্ডা পড়েছে, উপরে জল খুবই ঠান্ডা লাগে, সব ধুয়ে রাখি আমি। আর এদিকে দেখো এই যে মাংস জাল উঠে গেছে, তারপরে মার জন্য সবজিটাও হয়ে গেছে, তারপর ওদিকে ভাতটাও বসিয়ে দেবো এখন। দেখো, আর এই যে সবজিটাও হয়ে গেছে প্রায় প্রায়, তারপরে ভাতটা বসিয়ে দেবো আমি। বেসিন পুরো ক্লিন, এই যে বাসন আমার হয়ে গেছে, পরে যেগুলো বাসন হয়েছিল আমি ধুয়ে নিয়েছি। আর আজকে দেখো এই যে ভেন্ডি দিয়ে ছোটো মাছ দিয়ে মার জন্য তরকারি করেছি, আর এই যে আমাদের জন্য চিকেন। দেখো তেল টেল কম দিয়ে কেমন লাগছে দেখতে, অবশ্যই বলবো, খেতেও খুব টেস্টি হয়, বুঝলে? তোমরা বলো কেমন লাগছে দেখতে। আর এই যে এখানে ভাত হচ্ছে, ভাত হতে একটু টাইম লাগবে, আমি তত সময় স্নানটা করে আসি। টাইম ছিল বলে দেখো আমি স্যালাড বানিয়েছি, মানে তোমার দাদাভাই বানায়। আর এই যে তোমার দাদাভাইয়ের জন্য মিক্স স্যালাড, মিক্সটা খেতে পছন্দ করে, লেবু টেবু দিয়ে, এখানে শসা, টমেটো, পেঁয়াজ, ধনে পাতা আর লেবু আছে, আর আমি এরকম সাদা খেতেই পছন্দ করি ওর জন্য। চলো চলো এবার গিয়ে আমি স্নান করি। আমার শ্রুতির জন্য শুধু শসা, ও আর কিছু খাবে না, ওর জন্য পরে কেটে দেবো আসার পরে, 2:30টার সময় আসবে। চলো আমি এখন যাই, স্নানটা করে আসি। দেখো এখন বাজে 2:30, 3টে বেজে যাবে বাজারে যেতে যেতে। আমরা একটু বড় বাজারে যাচ্ছি, কারণ মনাদের একটু লম্বা প্যান্ট, লম্বা হাতার জামা, তোমার দাদাভাই একটা সোয়েটার কিনবে, সোয়েটার না কি কিনবে কি জানি, ওই সোয়েটারই মনে হয় কিছু কিনবে। চলো তাহলে দেখতে থাকো, আর আমাকে কেমন লাগছে অবশ্যই বলবে। এখন একটু পরে আমরা বেরাবো, শ্রুতি আসবে, ওকে খাইয়ে দাইয়ে তারপরে বেরাবো। তো আমি আর ঈশান রেডি এখন, তোমার দাদাভাইও রেডি, শুধু শ্রুতি রেডি হবে, খাবে, তারপর যাবো। চলো তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা, যে সারাদিন কী কী করি। দেখো বন্ধুরা আমরা বেরিয়ে গেছি, আমার ঈশানকে হিরো হিরো লাগছিল, তার জন্য ভাবছি ভিডিওতে একটু দেখিয়ে দিই। আর এই যে আমরা এখন রাস্তায় যাচ্ছি, তারপরে অনেক টাইম লেগে যাবে, কমসে কম আধা ঘন্টা লেগে যাবে যেতে যেতে আমাদের। বাজারে গিয়ে ভাবছি মনাদের জন্য কিছু জামা প্যান্ট, যেমন লম্বা প্যান্ট, লম্বা হাতার জামা, একটু মোটা মোটা দেখে ভাবছি ওরকম কিছু নেব।
তাই জন্য দেখো এই যে আমার শ্রুতির জন্য এটা নেওয়া হয়েছে। আমরা বাড়ি চলে এসেছি, বাড়ি এসে দেখাচ্ছি, কারণ আমি বাজারে গেলে ভিডিও করতে পারি না। আর এই একটা ড্রেস, এটা শ্রুতি, এই দুটো ওর জন্য নেওয়া হয়েছে, দুটো লম্বা প্যান্ট, দুটো লম্বা হাতের জামা। আর সত্যি কথা বলতে জামাগুলো খুব সুন্দর লাগছিল আমার, আমি ওর জন্য আমি পছন্দ করে নিয়েছি। এই যে আর আমার জন্য মোজা মার জন্য একটা নেওয়া হয়েছে, আর মাকে হাতা লম্বা একটা ব্লাউজও কিনে দিয়েছি। আর ঈশানের দুটো লম্বা প্যান্ট, আর শ্রুতির জন্য ওই যে একটা লম্বা প্যান্ট, সবই আছে ওখানে। এটা শ্রুতির জন্য, আর এই দুটো ঈশানের জন্য। তারপরে এই যে জামাটা, সত্যি কথা বলতে জামাগুলো খুব নরম আর খুব কিউট দেখতে, আমার তো খুব ভালো লেগেছে। আমি তোমার দাদাভাইকে এক হিসেবে জোর করেই নিতে বলেছি এই জামা দুটো। বলছে একটু হালকা কালার, কিন্তু আমি বলেছিলাম ডার্ক কালারের ভিতর হবে কি না, কিন্তু বললো না হবে না, তার জন্য ওগুলো নিয়েছি। আর এই যে কিছু কাপ, 6টা কাপ নিয়ে এসেছি। বাড়িতে কাপ নিয়ে ভেঙে দেয় ঈশান, ভেঙে ফেলে, ওর হাতে পড়লে এক ছুঁড়ে মারবে আর ডান্ডি ডান্ডি ভেঙে যাবে। ওর জন্য 6টা কাপ নিয়ে এসেছি। কেমন হয়েছে কাপগুলো অবশ্যই বলবে। আর ঈশানের জন্য একটা বই নিয়ে এসেছি, খুব সুন্দর ওয়াটারপ্রুফ। ওই যে ছোট ছোট বইগুলো পাওয়া যায় না, ABCD, হ্যাঁ এরকম সব কিছুরই আছে। তাই ভাবলাম বড় একটা নিয়ে নিই, ভালো হবে। ABCD মানে ওয়াটারপ্রুফ আছে তো, জল পড়লে ছিঁড়বে না, জলে দিলে ই হবে না, ওর জন্য ভাবছি এটা নিয়ে নিই। তো ওটা নিয়ে নিয়েছি আমি। এই যে পুজোর জন্য একটা গামলা, ঈশান দুটো ভেঙে দিয়েছে, ফাটায় ফেলাইছে। আর দুটো ঝুড়ি নিয়েছি, একটা হরলিক্স নিয়েছি। আর দেখো বন্ধুরা, রাত্রে আমাদের এই আছে, আমরা চলে এসেছিলাম, রাত হয়ে গেছিলো। তাহলে তোমরা ভালো থেকো, গুড নাইট, বাই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও।